বলতে দিচ্ছেন না, আমাকে তো দাঁড়াতেই দিচ্ছেন না।
নমস্কার, দক্ষিণ 24 পরগনা প্রতিবন্ধী কল্যাণ সংস্থায় প্রতি শনিবারের ন্যায় আজকের 13ই জানুয়ারি শনিবার ফিজিওথেরাপি চলছে।
তখন রামকৃষ্ণদেব তাকে রাত্রিবেলা স্বপ্নে দেখা দিলেন, বলছে, ওরে নরেন, ভয় কিরে পাগল, আমি তো আছি। ঠাকুর রামকৃষ্ণ বলছে, ভয় কিরে পাগল, আমি তো আছি, তুই কালকে যা, কালকে তোকে ঠিক বলতে দেবে।
সেই সঙ্গে ফিজিওথেরাপি, যোগ থেরাপি, পিচ থেরাপি বিভিন্ন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পরের দিন ধর্ম মহাসভায় গেছে, তো সবাই বললো ঠিক আছে, ইনি অনেকদিন ঘোরাঘুরি করছেন, ইনাকে কিছু বলতে দিন, আমরা যখন সবাই চা খাবো তখন উনি তো সবার টি টাইমটাই উনি উঠলেন, উনি বলতে উঠলেন,
সেই সঙ্গে আমাদের আজকের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শুভদীপ। শুভদীপ এখন স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে কিছু বলছেন।
উনি বলতে উঠলেন, বলতে উঠে উনি একটা ইতিহাস সৃষ্টি করলেন।
সেই সঙ্গে আমাদের সঞ্চালকদা, আমাদের অলোকদা কাজ করছেন।
তো উনি বললেন, আমেরিকাবাসী আমার ভাই বোনেরা, my all sisters and brothers of America,
আমাদের মধ্যে উপস্থিত আছেন Manjushree Hazra. সেই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের
my all sisters and brothers of America, আমেরিকাবাসী আমার ভাই বোনেরা।
পবলজি, গৌরাঙ্গ দেবনাথ এবং
সবাই অবাক হয়ে গেল, এরকম সম্বোধন তো কেউ করেনি, ভাই বোন বলে সম্বোধন করছে, ভাই বোন বলে ডাকছে আমাদের, এ লোকটা কি বলতে চায়?
মঞ্জুলা ভট্টাচার্য এবং
আরো শুনতে লাগলো রামকৃষ্ণ।
দাদা সমীরন্দা।
যত শোনে ঠাকুর তত ভালো লাগে।
ওনারা আমাদের শিশু ভগবানদের জন্য আজকের এই
পরের দিন উনি পুরোটা বললেন। তারপরে এরকম করতে করতে উনাকে নিয়ে বিদেশের বিভিন্ন সংবাদপত্রে, রাস্তাঘাটে প্ল্যাকার্ড বেরোলো, মিছিল বেরোলো, বিবেকানন্দের খুব নাম হলো।
শুভ দিনে কিছু জয়নগরে মোয়া এনেছেন তাদেরকে খাওয়াবার জন্যে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
একদিন বিশ্বজয় করে ভারতবর্ষে ফিরে এলেন।
আর সেই সঙ্গে আমাদের ওই ঘরে চলছে পিস থেরাপি।
বিশ্বজয়ী সৈনিক মনে হচ্ছে তাকে। তিনি তখন আর স্বামীজি নন, বিবেকানন্দ নন, বিশ্বজয়ী সৈনিক।
আপনারা যারা আমাদের এই সংস্থার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা জানাই।
তিনি ভারতবর্ষে এসেছে, বিশ্বজয় করে এসেছে। আমেরিকার ধর্ম মহাসভায় তিনি বক্তৃতা দিয়েছেন।
আজকের ভিডিও বার্তা এই পর্যন্ত।
এখানে এসে জায়গা কিনে বেলুড় মঠ প্রতিষ্ঠা করলেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর সেই বেলুড় মঠে কি প্রতিষ্ঠা করলেন?